আসসালামু আলাইকুম স্বাগতম জানাই ড্রিম ক্যাটের নতুন আরেকটি ভিডিওতে বিড়াল ভালোবাসে না এমন মানুষ খুব কম পাওয়া যায় বিড়ালের বেশ কিছু জাত রয়েছে এর মধ্যে পার্সিয়ান অন্যতম এবং এই পার্শিয়ানেরও দুটি জাত রয়েছে প্রথম জাতটি হলো পিওর পার্সিয়ান এবং দ্বিতীয়টি মিক্সড পার্সিয়ান আজকের ভিডিওতে আমরা জানবো মিক্সড পার্সিয়ান জন্ম কিভাবে হয় আমরা অনেকেই জানি না মিক্সড পার্সিয়ান বিড়াল কিভাবে জন্মে অনেক সময় আমরা হাজার হাজার টাকা নষ্ট করে মিক্সড বিড়াল কিনে থাকি চলুন জেনে নেই মিক্সড বিড়ালের জন্ম কীভাবে চলুন জেনে নেই যদি আমরা একটি সাধারণ মহিলা বিড়ালের সাথে একটি পুরুষ পার্শিয়ান বিড়ালের প্রজনন করি তবে কোন বাচ্চার জন্ম হবে এক্ষেত্রে আমরা একটি মিক্সড প্রজাতির বাচ্চা পাবো তার মধ্যে কিছু লম্বা পশম এবং ফার্সি বৈশিষ্ট্য ছোট মুখের মতো হতে পারে যেমন বিলাসবহুল পশম কিন্তু সেরকম মোটা নয় সহজেই সামলানো যায় এমনকি নিয়মিত বিলাস করারও প্রয়োজন নেই এছাড়াও সাধারণত বিলাসবহুল লেজ বা বড় আকারের পা এবং সেই সুন্দর গোলাকার পেঁচার মতো চোখ যা পার্সিয়ানের অনন্য সব মিলিয়ে আমরা ষাট পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট পার্সিয়ান বিড়ালের বাচ্চা পাব সুতরাং আমরা আর মিক্সড বিড়াল কিনে টাকা নষ্ট করব না ভিডিওটি ভালো লাগলে লাইক করুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং বিড়াল সংক্রান্ত ভিডিও সবার আগে দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন দেখা হচ্ছে পরের ভিডিওতে আসসালামু আলাইকুম